প্রতিদিন ভোরে প্রায় দুশোরও বেশি পাইকারি ব্যবসায়ী একত্রিত হন। স্থানীয় চাষিরা তাদের টাটকা আনাজ সরাসরি নিয়ে আসেন এই বাঁধে। নদীর শীতল হাওয়ায় সাজানো থাকে পটল, বেগুন, ঝিঙে থেকে শুরু করে ঋতুভিত্তিক সমস্ত টাটকা সবজি। শুধু স্থানীয় নয়, দূর দূরান্ত থেকে খুচরো ব্যবসায়ীরা এখানে আসেন কম দামে উন্নত মানের সবজি সংগ্রহ করতে। এখান থেকে সবজি কিনে নিয়ে গিয়ে তারা পৌঁছে দেন বিভিন্ন প্রান্তের মানুষদের রান্নাঘরে। এই এলাকার কয়েক হাজার মানুষের জীবন ও জীবিকা আবর্তিত হয় এই কাজ কৃষিকাজকে কেন্দ্র করে। মাথার ঘাম পায়ে ফেলে চাষিরা যে ফসল ফলাচ্ছেন, তাই এই বাজার থেকে ছড়িয়ে পড়ছে বিভিন্ন প্রান্তে। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন কৃষক এবং ব্যবসায়ীরা।
করছেন, সেই বাগানের ফসল কি কি আছে?
বেগুন আছে, বাঁধাকপি আছে, ফুলকপি আছে, শুনতে পাইনি বলো। টমেটো আছে, সব রকম ফসল আছে।
হুম হুম কি নাম আপনার?
নবকুমার মাইতি,
আচ্ছা, বাড়ি কোথায়?
রামচন্দ্রপুর।
আপনি কি, হ্যাঁ আমার দিকে কাকা, আপনি কি বিক্রি করতেছেন এই পাইকারি বাজারে?
এখন শসা আর ফুলকপি।
শসাটা কোথায়?
এই এ বস্তা,
আচ্ছা, আর ফুলকপি?
এই তো এইগুলো
আচ্ছা, কত দিয়ে বিক্রি করছেন?
বিক্রি হচ্ছে পঁচিশ টাকা।
আচ্ছা, আপনার কি নিজের গাছের?
হ্যাঁ, আমার নিজস্ব চাষ, আমার চোরা,
আচ্ছা, এই চোড়া বলতে কোথায় এই চোড়াটা?
এই দামোদর চোরা, এই যে খালকাটি যে।
আচ্ছা, জায়গাটার নাম কি?
হ্যাঁ
রামচন্দ্রপুর।
হ্যাঁ, রামচন্দ্রপুরে ও গায়ে আমাদের কুলতে পাড়া, এই রামচন্দ্রপুরই
আচ্ছা, আপনি কতদিন হলো এখানে ব্যবসাটা করছেন?
করুণা মার্কেটটা, করুণা মার্কেট।
ও রেনু মার্কেট থেকে চলছে আমাদের।
আচ্ছা।